আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি ভাইরাল ভাইরাল প্রোডাক্ট নিয়ে। আমরা রাজ কসমেটিক্স থেকে দেখাবো, ঠিক আছে? রাজ কসমেটিক্সের এত কালেকশন এবং সব থাকবে ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ। দুইটা হাতে রেখেছেন, কি রেখেছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার আপনাদের জন্য লাইভে চলে আসছি, ভিডিও নিয়ে আসছি। আজকে এটা নিয়ে আসছি মাকা পাউডারটা। জি, মাকা পাউডার এটা শরীরের বিভিন্ন সমস্যার জন্য কাজ করে।
মাকা পাউডার।
এটা অনেকে রিভিউ দেখবেন আপনার, এটা সদ্য ডক্টর জাহাঙ্গীর স্যারও আপনারা অনেক কিছু আপনার এখানে বলে দিয়েছেন কিভাবে কোনটা সেবন করতে হবে, কোনটা কি কাজ করে। এটা মাকা পাউডারটা, এটা মেয়ে ছেলে উভয় খেতে পারবেন।
হুম হুম
এটা হলো নাম্বার ওয়ান, পেরু থেকে এটা ইম্পোর্ট হয়, পেরু থেকে। এটা অত্যন্ত ভালো মানের একটা মাকা পাউডার প্যাকেজিং, পেরু থেকে ইম্পোর্ট করা হয়।
এটা প্যাকেজিংটা হয় ইউকেতে এবং পেরু থেকে ইম্পোর্ট করা হয়, ঠিক আছে? এটা এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ
যে আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটা ছেলে মেয়ে উভয় খেতে পারবে। এটা বিভিন্ন সমস্যার জন্য কাজ করে। এক কথা কি বলবো, এটা সেক্সুয়াল কাজও করবে, জয়েন্টের কাজ করবে, আপনার শরীরের বিভিন্ন রোগ ব্যাধি বিভিন্ন সমস্যার জন্য এটা কাজ করবে।
আচ্ছা, এটা আমি একটু শর্টকাটে বলে দিই।
জি জি,
এটা বিভিন্ন পার্ট এবং এর ডক্টর যে আমাদের জাহাঙ্গীর কবির স্যারের ইউটিউবে কিন্তু এটা হিউজ পরিমাণে রিভিউ দেওয়া আছে, উনি নিজে রিভিউ দেয় এটা।
জাহাঙ্গীর কবির স্যার, হ্যাঁ রিকমেন্ড করা এটা।
এবং এটা হচ্ছে পুরুষ এবং মহিলার যে প্রাইভেট প্রবলেমগুলো থাকে সেগুলো কিন্তু আপনাদেরকে ই করবে, সমাধান করবে, ঠিক আছে?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
যার যে প্রবলেম আছে সবাই এই মাকা পাউডারটা খাবেন, কারণ এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট।
বা আমরা তো এখানে ভিডিওতে অত ডিটেল বলতে পারছি না, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই এটা ডিটেল ফোনে বলে দিবে।
জি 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 জি, এটা আপনারা ডিটেলস আমার কাছে বলে নি শুনে নেবেন।
হুম
এটা অত্যন্ত কাজ করবে, ছেলে মেয়ে উভয় পক্ষ আপনি খেতে পারবেন।
হুম
সকালে এক চামচ, রাতে এক চামচ, আপনি চাইলে দুধের সাথে বা গরম পানির সাথে আপনি গুলাই খেয়ে ফেলতে পারবেন।
এক চামচ। এবং এটা কিন্তু দেখেছিলাম ভাইয়া আমি আঙ্কেলদের দিচ্ছে, হ্যাঁ
আপনার কোনো, হ্যাঁ, এত সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে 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 বয়স্ক আঙ্কেল দিয়ে আর কি।
আঙ্কেলদের সাজেস্ট করছে, বিভিন্ন বয়স্ক আঙ্কেলদের। প্রাইস কত আছে এটা?
আর একমাত্র এখানে আমাদের কাছে শুধু একমাত্র রাজ কসমেটিকে আপনারা এটা পেয়ে যাবেন সারা বাংলাদেশের মধ্যে।
হুম হুম
আর অবশ্যই আমরা নিজেরা যেহেতু ইম্পোর্ট করে নিয়ে এসেছি, আপনাদের জন্য আমাদের হিউজ পরিমাণ আছে।
আচ্ছা,
আপনারা যার যতগুলা লাগে, কেউ যদি সেল করতে চান সেও তাও নিতে পারবেন, আর কেউ যদি আপনি খাওয়ার জন্য নিতে চাচ্ছেন তিনিও নিতে পারবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন।
প্রাইস থাকছে,
এটা মাত্র আপনি বারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, মাত্র বারোশো বিক্রি করে।
ঠিক আছে, ওকে।
যেহেতু আমরা কোয়ান্টিটি বেশি নিয়ে এসেছি সেই জন্য আমরা আপনাদের জন্য একদম রিজনেবল পাইকারি রেটে আপনাদেরকে দিচ্ছি।
প্রাইসটা কম রাখতে পারছেন, ঠিক আছে,
আর বরাবরের মতো আমি কিন্তু ব্র্যান্ডের আইটেম ছাড়া বিক্রি করি না। আমি আপনাদেরকে যা দেখাবো সব অল আইটেম ব্র্যান্ডের জিনিস, সেই জন্য ভালো কোন জিনিস আছে সেটাই আপনাদের জন্য আমি নিয়ে হাজির হই। আমি রাজভাই, আলহামদুলিল্লাহ আমার হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে।
ঠিক আছে।
আপনারা সবাই এটাই খাবেন, এটা আপনার শরীরের জন্য খুবই ভালো। পরে আপনারা নেবেন আমার হলো ক্যাপসুলটা, এটা হলো এই ক্যাপসুলটা কিন্তু অত্যন্ত ভাইরাল।
এটা কিন্তু আমি আগেও অ্যাড দিয়েছিলাম, তাই না?
জি আপু, এটা এত ভালো, ওই অ্যাডের পরে আপনার কত হাজার পিস বিক্রি হয়েছে হিসাব ছাড়া আপু। সারা বাংলাদেশে হিউজ পরিমাণ নিয়ে অনেকে বিদেশ থেকে আমাকে ফোন করেন, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোলাজেন, হ্যাঁ,
এরপরে এখানে নব্বই পিস করে আছে কোলাজেন, এটা collagen vitamin C and biotin. বায়োটিনের অভাব থাকে আমাদের, সেই জন্য যে যেটা কি কি কাজ করবে, হেয়ার, স্কিন, নেলস, জয়েন্ট অনেক।
hair, স্কিন, নেল অ্যান্ড জয়েন্টের জন্য, ঠিক আছে। অনেকের দেখা যায় চুল অনেক পরে, নেল ভেঙে যায়, মেয়েরা বড় নখ রাখতে পারে না, এবং স্কিন অন্যরকম থাকে, পুষ্টি থাকে না, দেখতে ভালো লাগে না।
জি জি জি, কালচে কালচে থাকে, বিভিন্ন রকমের সমস্যা। জি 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 জি, খুবই খুবই ভালো, খুবই ভালো প্রোডাক্ট একবারে।
তো এটা কিন্তু ব্রাইটিং এর কাজ করবে, ঠিক আছে?
এটা এটা নব্বই পিস করে আছে, আপনারা অবশ্যই এটা নিয়ে নেবেন।
ঠিক আছে, ওকে।
এটা প্রচুর পরিমাণ, নব্বই পিস তিন মাসের একটা কোর্স হয়ে যাবে।
নব্বই পিস তো আপনার তিন মাস চলে যাবে,
এটা আপনারা পেয়ে যাবেন হলো বত্রিশশো পঞ্চাশ টাকা করে, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দোকানে সবচেয়ে বেশি চলে যাবেন অ্যালগ্লুটা পাইবেরি প্লাসটা, অ্যালগ্লুটাটা। এটা আপনার, এটা এবং এই জুসটা আমাদের করোনা ভাইরাসের আগ থেকে আপনার খাচ্ছে, চলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা অ্যালগ্লুটা ফাইভ, এটা কিসের?
জি জি, এটা হলো ফর্সা করার জন্য, আপনার ভিতর থেকে স্থায়ীভাবে ফর্সা করার জন্য।
আচ্ছা, আর গ্লুটাবেরি জুসটা,
এটা হলো ট্যাবলেটটা, এটা হলো জুসটা। জুসটা আপনি সকালবেলা খাবেন, ট্যাবলেটটা আপনি রাতে ঘুমানোর, রাতে খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন।
মানে দুইটা মিলিয়ে খেলে ফর্সা হচ্ছে,
কেউ যদি সামর্থ্য, হ্যাঁ ফর্সার জন্য দুটো, এই জুসটা সকালে খালি পেটে খাবেন, আর ট্যাবলেটটা হলো রাতে আপনার ডিনার করার আধা ঘন্টা আগে খাবেন।
ঠিক আছে, ঠিক আছে,
সামর্থ্য না থাকলে শুধু ট্যাবলেটটা কোর্স চালিয়ে যাবেন, তিন মাসের একটা কোর্স করবেন, আলহামদুলিল্লাহ এত পরিবর্তন আসবে যে আপনার কল্পনার বাইরে।
ভিতর থেকে আসবে, তাই না?
আমাকে তো অনেকে বলে ভাইয়া এমন জিনিস দিয়েছেন, আমার ফ্যামিলির সবাই ব্রাইট হয়ে গেছে আপনার এই প্রোডাক্টগুলো খেয়ে ইনশাআল্লাহ। আমার একটা বাতিজি ছিল কালো, ওকে নিয়েও আপনার এই ক্যাপসুলটা খাওয়াইছিলাম, আলহামদুলিল্লাহ ও পরিবর্তন হয়ে গেছে। কারণ কি, এটা ভিতর থেকে আপনাকে কিভাবে ব্রাইট করে সেটা আপনি বুঝতে পারবেন, আগের স্কিন এবং পরের স্কিন আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন পাবেন।
ঠিক আছে, হুম,
তবে আপনাকে কোর্স করতে হবে। এটা আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ করে, এটা নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এরপরে আমাদের আরেকটা ক্যাপসুল আছে, এটা হলো আপনার গ্লুটা নাইন লাখ ক্যাপসুল, এটা আপনারা নিতে পারবেন, এটা হলো আপনার এক হাজার টাকা করে নিতে পারবেন। তারপরে হলো আমরা আপনাদেরকে আরো দেখাচ্ছি ইসিন ক্যাপসুলটা, এটা হলো জাপানের, এখানে ষাট পিস ক্যাপসুল থাকবে জাপানের।
ইসিন, হ্যাঁ,
কে না চিনেন, যারা সচেতন ব্যক্তি, সচেতন নাগরিক, যারা ভালো মানের জিনিস সেবন করেছেন, খেয়েছেন, তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আপনার হ্যাঁ ধারণাভাবে জানবেন।
ইসিনটা চিনবেন, হ্যাঁ,
এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে ইসিন ক্যাপসুলটা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ করে
আমাদের জুসগুলো, হোয়াইটেনিং যে সাপ্লিমেন্ট জুসগুলো, সেটা আপনারা খেতে পারবেন।
গুলো। আচ্ছা, গ্লুটা কোলাজেন, হ্যাঁ,
এখানে আপনার তিন রকমের জুস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জুসগুলো। এই যে এটা আপনারা নিয়ে নিতে পারবেন তিন রকমের, যত রকমের জুস চান আপনারা আমার এখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। দুই দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন।
এগুলো সবই কিন্তু হোয়াইটেনিং এর জন্য।
এগুলা মাত্র আপু এটা পাবেন হলো আপনার জুসগুলো এখানে পনেরোটা করে স্যাশে দেওয়া আছে, এটা আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
আর এই জুসটাও কিন্তু আপনার হচ্ছে নেল, স্কিন, আপনার জয়েন্টের জন্য কাজ করবে, কোলাজেনের জন্য কাজ করবে, ঠিক আছে।
জি জি, আর আর ভালো জিনিস অবশ্যই পেতে হলে রাজ কসমেটিকে আপনাকে আসতে হবে, ইস্টার্ন মল্লিকার আপনার নিচতলায় আপনার হলো জি উনষাট নাম্বার শপে চলে আসবেন। আর যারা স্লিমের জন্য খাচ্ছেন তারা আমাদের এই কফিটা খাবেন। এই কফিটাতে হলো আপনার তিরিশটা স্যাশে আছে, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে নিয়ে তিরিশটা স্যাশে পাবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
খাইতে অনেক টেস্টি, কাজ হবে কিন্তু অনেক বেশি, আপনি না খেলে কিন্তু বুঝতে পারবেন।
ঠিক আছে,
অনেক আপুরা বলে ভাই উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না। সেই আপু এবং ভাইদেরকে আমি বলবো আপনারা অবশ্যই এই কফিটা খাবেন, এটা অত্যন্ত ভালো মানের একটা কফি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা।
ঠিক আছে,
এখানে আসলে দেখালে তো অনেক আইটেম শেষ নাই। এরপরে আপনাদেরকে দেখাবো আমাদের এই আইটেমগুলো, আপনার স্লিমিং এর জন্য আপনার এই আইটেমগুলো নিতে পারেন। এটা হলো টু ইন ওয়ান, এটা ফর্সাও করবে স্লিমও করবে, এটা স্লিমের জন্য।
হুম, আচ্ছা, ফ্রোজেন ডিটক্সের,
এটা ফ্রোজেন কোলাজেন, ফ্রোজেন কোলাজেন ডিটক্সটা, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ করে। এরপরে হোয়াইটেনিং এর জন্য এটা হবে, যাদের স্কিনে স্পট আছে, কালো দাগ আছে, তারা আমাদের two in one frozen collagen ক্যাপসুলটা খাবেন।
frozen collagen, এটা
ষাট পিস থাকে, সকালে একটা খাবেন, রাতে ঘুমানোর সময় একটা খাবেন। আপনার এটা হলো নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে যারা হলো আপনার এই জিনিসটা নিতে চাচ্ছেন তারা এটা মেয়েদের জন্য, প্লাসের জন্য, মেয়েদের জন্য বিশেষ করে তারা এটা নিয়ে নিতে পারবেন নয়শো পঞ্চাশ করে।
প্লাসের জন্য।
পিটি ডোমস ক্যাপসুল, এটা আপনি সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা,
কি আসলে জিনিসটা আমি বিস্তারিত বলতে পারতেছি না, যে এটা হলো মেয়েদের জিনিস তো।
এটা ক্যাপসুল না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার পিটি ডোমস ক্যাপসুলটা আপনাকে লং টাইম সুন্দর ভালো ইয়া রাখার জন্য, শেপ রাখার জন্য, সেটা হলো আপনি নিতে পারবেন হলো মাত্র নয়শো পঞ্চাশ করে। পিটিডোমস ক্যাপসুল নিয়ে নিতে পারবেন হলো ন্যানো ফাস্ট সিলিম ক্যাপসুলটা। এটা বাংলাদেশে বর্তমানে খুব রেয়ার পাওয়া যাচ্ছে না।
ফার্স্ট স্লিম।
আমি যেহেতু নিজে ইম্পোর্ট করি থাইল্যান্ড থেকে, গত মাসে গিয়েছি, সেই ক্ষেত্রে আমি এগুলো হিউজ পরিমাণ নিয়ে এসেছি। এটা আপনারা নিয়ে নিতে পারবেন, তিরিশ পিস করে থাকে ন্যানো ফাস্ট সিলিম, সবচেয়ে বেশি কার্যকরী।
আচ্ছা
এটা মাত্র নয়শো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে। এক এক পাতা নয়শো পঞ্চাশ করে, ন্যানো ফাস্ট স্লিম, ঠিক আছে,
যে এটা হলো ন্যানো ফাস্ট সিলিম ক্যাপসুলটা খুবই ভালো মানের, পরীক্ষিত এবং অবশ্যই কেনার আগে আপনি এক্সপায়ার ডেট দেখেও কিনে নিতে পারবেন। তারপর আরেকটা ক্যাপসুল আছে আমাদের, সেটা হলো আপনি এটা ম্যাক্স ক্যাপসুলটা, এটা অত্যন্ত ভালো মানের ক্যাপসুল।
ম্যাক্স ক্যাপসুল।
এটা অনেকে চিনেন, অনেকে খেয়েছেন, আগে কৌটাতে আসতো, এখন হলো আপনার এইভাবে পাতার মধ্যে আসছে। অত্যন্ত ভালো মানের একটা ক্যাপসুল, এটা আপনার সাড়ে নয়শো করে নিয়ে নিতে পারবেন। এরপর হলো এই ক্যাপসুলটা একটু আগে আপনাকে বলেছিলাম যে এই যে এই ক্যাপসুল, হ্যাঁ সিমিলার, এই যে এই যে এই যে এটা, এই ক্যাপসুলটাও এটা বক্সে আসে, এটা হলো পাতাতে আসে আর কি।
এটা এটা সিমিলার, কোনটা কোনটা জানো? এই যে এটা এটা সিমিলার, ঠিক আছে, ওকে।
এটা সাড়ে নয়শো করে আপনারা পেয়ে যাবেন। শুধু জি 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 ভিউয়ার্স, শুধু এই আইটেম না, আমার কাছে হাজার হাজার আইটেম আছে।
এই দুইটা প্লাসের জন্য, ঠিক আছে, ওকে।
যেই কোনো জিনিস নেওয়ার জন্য আপনি ইনশাল্লাহ অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে নাই কোনো স্বপ্ন নাই, সব আইটেম আপনি সব ব্র্যান্ডের জিনিসগুলো পেয়ে যাবেন। কজারেক্স বলেন, তারপরে হলো আপনার ক্যানেলের প্রোডাক্ট বলেন, এরপরে হলো আপনার CeraVe, Cetaphil, body shop, Avenue, সব আইটেম, স্যান্ডেলার প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এখানে।
সিরাবি, Cetaphil, body শপের
স্যান্ডেলা সিরামগুলো, স্যান্ডেলা, হ্যাঁ আপু সব চলে আসে, স্যান্ডেলার অল আইটেম আপনার প্রত্যেকটা জিনিসই খুবই খুবই ভালো, আপনারা অবশ্যই নিয়ে যাবেন।
সিন্ড্রেলা চলে এসছে, ওকে, ঠিক আছে, ওকে,
সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করুন।
খুচরা পাইকারি সব
এটা হলো আমরা সারা বাংলাদেশে খুচরা পাইকারি, এবং কেউ যদি বিয়ের কসমেটিক সামগ্রী নিতে চান অবশ্যই নিতে পারবেন আমার এখান
সেলের জন্য।
ঠিক আছে, ওকে।
থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।